কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে। ধরা
তো গাইস, আমি এখন পুজো দিব। আজকে মানে ফার্স্ট ব্লগ করছি, তাই আজকে সকাল সকালই আজকে করা শুরু করে দিছি। এখন আমি পুজো দিব, পুজোর এখানটায় সব সাজিয়ে নিয়েছি। তো চলো পুজো দিই আগে। রেখে দাও। যে ঠাকুরদা পূজা করার জন্য টাকা দিতেছে। 200 টাকায় হবে না, 500 টাকা দে, 500 টাকা দে।
লাইটের বিল না দিলে হলে লাইটের বিল দিয়ে মোরা করে মাথাটা খাওয়া লাগে।
এই দেখো, ঠাকুরদা পয়সা নিয়ে ঘুরতেছে কতগুলো। টাকা, টাকা, টাকাই টাকা। তো 200 টাকার বদলে 500 টাকা নেওয়া শেষ আমার।
দেখো, 500 টাকা নেওয়া শেষ, ঠিক আছে, ভাবা যায়? হ্যাঁ? দেখো, কেমন খুশি বলো?
সেই, সেই। তা কি, 200 টাকার বদলে 500 টাকা, 300 টাকা এক্সট্রা আমার জন্য।
ও, আচ্ছা, আর আমার ওইখানটায় 200 টাকা গায়েব।
আর তুমি তো পরে নিও।
আমার আব্বুর করে থাকবে।
হ্যাঁ, আর টাকা টাকা দেওয়া নাই গা। ঠাকুরদাকে বলো তোমার বার্থডে গিফট দিতে।
আমার বার্থডে গিফট করতে। আচ্ছা, আমার বার্থডে গিফট করতে। আরে ঠাকুমা হাসতেছে।
দাও, ওইখানে দাও, পরে দিবে।
ও, চালাক, এত চালাক হবে না। তো গাইস, কেক নিতে গেছিলাম খাগড়াবাড়ি, এখন বাড়ি যাচ্ছি। কেউ জানে না কিন্তু বাড়িতে যে কেক নিতে আমরা খাগড়াবাড়িতে আসছি, সবাই জানে যে আমরা বানেশ্বরে আসছি। তো গাইস, ফাইনালি কেক নিয়ে বাড়িতে চলে আসছি, আর বাড়িতে এখন কেউ নাই, তো তার মানে এগুলা সব রেডি করে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস, এটা এখন ডেকোরেট করা হচ্ছে, দেখে বলো। এই যে আমার বুনু মুখ লুকাচ্ছে, আর এই যে এগুলা এখনো ফোলানোর বাকি আছে, তো এগুলা আগে শেষ করি, তারপরে তোমাদের সাথে কথা বলি। দেখতেই পাচ্ছ সাজাসাজি কমপ্লিট। এখন তো রান্না বান্না, রান্না বান্না করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে মেনু কি কি আজকে। তারপর এ মা, খুলে গেল।
আচ্ছা, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো গাইজ মানে কি আর বলবো, ঠিক আছে, আমি মাত্র জাস্ট বাড়িতে আসলাম, মানে চুল ফুল কেটে গেছে, ঠিক আছে। তো এসে দেখি তোমাদের দিদিভাই এখানটায় কি করেছে, ঠিক আছে। এই যে দেখো এদিক থেকে এখন দেখছে, তো এখানটায় এখন মিঠুন ভাইকে লাগিয়ে দিয়েছি কি ডেকোরেট করবে। তো গাইজ মানে আমি ফুললি সারপ্রাইজ, মানে এত সুন্দর করে একটা মানে সাজিয়েছে, কি বলবো, তোমরা হয়তো দেখেই নিয়েছো যে ও কী কী করেছে। তো ও বললো যে আমি ব্লগ করছি, তার জন্য আমাকে অ্যাকচুয়ালি আমাকে ঘরের ভিতর মানে চোখ বন্ধ করে তারপরে দেখিয়েছে, ঠিক। যাই হোক, ওটা ও শ্যুট করতে পারেনি, তো চলো আর কি বলা যাবে। তো মানে আমি পুরোই সারপ্রাইজ গাইজ। তো চলো তোমরা দেখতে থাকো ও কী কী করতেছে, আমি জানিও না ব্লগের ব্যাপারে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। ও ক্যামেরা ফ্যামেরা নিয়ে যাবে, আমাকে জাস্ট ও একটু বলতে বললো যে একটু বলো, তো চলো আমি শুধু এটুকু বললাম, আর দেখা হচ্ছে একটু নেক্সট ডে আর কি, ঠিক আছে, চলো।
বেলুন দেন না। ও দাদা, একটা বেলুন দেন না।
সবাই নিস্তব্ধ হয়ে আছেন আপনারা, কি ব্যাপার?
নে কোনটা বেলুন
তোমার তো গলায় উঠবে না।
এটা চাপা।
মানছি বসিয়ে কেক কাটে, টি টেবিল কেন সে এটা খাড়ায়া করলে হয়।
হ্যাঁ, চলবে চলবে, মনে
কইলে কয় কি বাপারা যে একটা ভালো দিন
কি কয় রে নাতি ভদ্র জায়গায় খান
মানে ওইভাবে লাগবে লাগবে হাতে।
আন্ডা বাড়ি নেই। কিন্তু বাপ্পা কইলে কয় কি?
আজকের ভালো দিন।
খেয়ে খেলুম বা।
ও বোম ফুটতেছে। আরে আসো এদিকে, এদিকে আসো, আসো এদিকে আসো।
আরে চলবে।
আরে আসো না এদিকে,
কাটো তাই, কাটো কাটো।
গান গান না সবাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বক্সটা নানা খেলে গেছে লাগে।
গান গান।
ও বাবা, এটা নেবে না রে। না না, গান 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 গান।
Happy birthday to you, happy birthday to you,
না।
এখানে কাটা।
happy birthday মোর মাথার ডিম ফাটা ভাইস্তা, happy birthday to you.
Thank you guys, thank you আসার জন্য। দেখা সবাই কে কে আসছে। রে বা মন্নু,
কি করে পুরাঙার।
হ্যাঁ, হয়েছে।
দে কেক খাওয়াই দে।
ওই যে আরো বন্ধ।
জিনিসগুলো আমার গা
হ্যাঁ হ্যাঁ,
না সাড়ে।
সাদা সাদা কালা কালা
আরে ভাই, কটা ছবি উঠে, ছবি ভিডিও থেকে পরে আর পাবো নাকি?
ব্লক চলছে এখানে, ব্লক।
নে খা কোথায় গান।
মানে আরে হ্যাঁ, শেষ করে হয় না বাবু।
এই হইছে হইছে সাথে হইছে রে। দে মুখ দে, মুখ দে, মুখ দে।
কি করে
সাবাস ঘুরে বেড়া।
সাবাস। এ রাম, মানে কি কর, ইসি কর।
কি শুরু করলেন ভাই?
আরে তার অত্যাচার নাই।
কাজে করে ফেলাইলে।
করে দেয় না কোনোদিন।
কিছু বাকি ছিল না আমার লাইফ।
খান হয়ে গেল রে।
রেকর্ড করলো।
ভিডিও।
মোটা করে তুলছে কেন তো?
ফটো করে যাচ্ছেন না, না করে যাচ্ছেন?
হ্যাঁ, এক এক করে আইসো রে দিয়া।
তাহলে তোমার কোনো তুলে।
এমন না, এমন না।
সবাইকে খুঁয়ে দে এখন। দেখ, বুবি, তুই নাম, নামি সবাইকে খাওয়াও। মুই তো কাক কাক খুঁয়ে দিলুম, কাই জানে।
বেলুনে ফাটে।
কোটে গেল ইয়েটা? শক্তিটা?
আমি দে, আমি দে দিয়া। আরে, আমি যাচ্ছে না।
না, বেলুন ফাটার পাবেন না তোমরা। দেখা যাক কেমন ফাটায়।
মনে ভাই, আয়। আমার খাসি রে। হ্যাঁ, নে। আরে, মোর হাতে তো খাবো।
ভাল লাগে বলে কেক লেখা।
না, নে, মামা। এত খান। খাদাম। দিয়ে। আরে, দিয়ে আয়।
গাইস, সবার খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন খাচ্ছি। এখানটায় ডিম, বিরিয়ানি, স্যালাড আর বাকিগুলো খায় নিছি।
<laughs> আর লুকাচ্ছে এদিকে। তো কেমন কাটলো বলো দিনটা?
তোমার কেমন কাটলো? আমার তো ভালোই কাটলো।
আমার তো সারাদিন ঘুরলাম ফিরলাম আর কি, কেমন কাটলো?
আমি তো খাটাখাটনি করছি।
হ্যাঁ?
আমি তো খালি খাটাখাটনি করলাম।
ও, তাই? তুমি ঘুরতে যাও নাই কোচবিহারে? যাও নাই? হ্যাঁ? ও, এখন না।
তো বুনুদের রাখতে যাইতেছে ও এখন। আর মানে রাস্তাতেও আড্ডা দিবে, হ্যাঁ না?
হ্যাঁ, একটু রাস্তাতে থাকবো। ওই দেখো, আর একজন উঠতেই পারছে না গাড়িতে।
হইছে, হইছে তোরটা।
এদিকে অল্প জায়গা দে, দিদি, ঠ্যাং দিবে। এটা এরকম করে দে, দে, এটা দে, ঠ্যাং দে। হ্যাঁ, হয়েছে? তো গাইস, আমি ওকে রাখতে যাই। আর তোমার I think দিদিভাই তোমার ব্লগটা শেষ করবে, তারপর আমি যাই, ঠিক আছে?
টাটা।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও গাইস।
ফাইনালি সব শেষ হলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর নতুন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা মিষ্টি করে কমেন্ট করে দিও। জানি না ভিডিওটা কেমন হয়েছে, কারণ এটা আমার ফার্স্ট ব্লগ, আর বেশি হয়তো এক্সপিরিয়েন্স নেই, সেই জন্যই হয়তো আমি আমার তরফ থেকে যতটা পারি চেষ্টা করছি। তো প্লিজ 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 লাইক করে দিও গাইস। বাই।